এই জিনিসটা আমি একদম একদম আমার অপছন্দ, মানুষের গায়ে হাত তোলা। একজন অ্যাজ এ ড্রাইভার আমি আজকে বলে দিচ্ছি, কখনো যদি ওই মানুষটার সাথে দেখা হয় বা ওই মানুষটার সম্পর্কে কেউ জানেন এবং কেউ যদি ওই মানুষটার পাশে থাকেন, আজকে থেকে পাঁচ বছর পরে আল্লাহ তাআলা যদি আমাদেরকে পৃথিবীতে রাখেন, অবশ্যই যারা দেখবেন আমার ভিডিওটা তারা বুঝতে পারবেন ওই মানুষটার অবস্থানটা কেমন হয়। একজন রিক্সাওয়ালার গায়ে হাত তোলা খুব খারাপ জিনিস, সে যেটাই হোক না কেন রাগ সবার উঠে, কিন্তু অ্যাজ আ রিক্সাওয়ালা সে অনেক কষ্ট করে রিক্সা ড্রাইভ করে। তুমি ওর থেকে দরকার হলো ওর নাম্বার নিয়ে ওর বাসা চিনে তুমি পাঁচ দিন পরে পাঁচ হাজার টাকা নাও, তোমার গাড়ি ঠিক করতে পারো, বাট একটা মানুষকে এভাবে করে লাথি মারতে পারো না, প্লাস কখনো থাপ্পড় মারতে পারো না। সো এটার বিচারটা উপরওয়ালা করে নেবেন, কেউ কে ছাড় দেন না, সেটা আপনি আর আমি জানি। অবশ্যই আমার ভিডিওটা দেখার পাশাপাশি আপনারা এই ভিডিওটাও কি দেখতে পাবেন আশা করে। আপনারা নিজেরা অবশ্যই দেখছেন এটা এবং সবাই শেয়ার করছেন, সেটা আমি দেখছি, কিন্তু আমার মনে কেমন জানি মনে হচ্ছে যে এই ভিডিওটা দেখে একটা ছোট করে একটা ভিডিও মেক করি, অনেক বেশি খারাপ লাগছে ওই মানুষটার জন্য। সে অনেক জোরে থাপ্পড় মারছে, তো এটার বিচার আমি নিজেও উপরওয়ালা থেকে চাই, কারণ সে রিক্সাওয়ালা বলে আজকে থাপ্পড় খেয়ে চলে যেতে হলো, লাথি খেয়ে চলে যেতে হলো। ওই ওই ওইটাও যদি আপনার অপোজিট ম্যান হতো, ড্রাইভার, প্রাইভেট কার ড্রাইভার, সে তখন সে থাপ্পড় মারার আগে একশো বার চিন্তা করতো, কারণ গরিবের মানে স্থানটা সবার একদম নিচে এবং সবাই হালকা করে নেয় এই বিষয়টা। সো আমার ভিডিওটা দেখার পরে আপনারা সবাই বি কেয়ারফুল হয়ে যাবেন এবং কখনো রিক্সাওয়ালা ট্যাক্সিওয়ালাগুলোর গায়ে হাত তুলবেন না, এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।